সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আছি, ভালো আছি। তা তোমাদের কাছে যে থোড়া কথা শেয়ার করতে আসলাম, শেয়ার তো অবশ্যই করবো, আর তার সাথে একটা ভিডিও শেয়ার করবো। সেটা হচ্ছে তোমার দাদা, আমি যেদিনকে আসলাম ভাগলপুর থেকে, তোমাদের বলেছিলাম তোমার দাদা ব্যান্ডেল স্টেশন থেকে গিয়ে আমাকে নিয়ে এসেছিলো। তো সেই ভিডিওটা ছোটো করে একটু তোলা ছিল, যেটা আমি দিইনি। আর না দেওয়া তো দেখছি অনেকের অনেক সমস্যা হয়ে গেছে। তো অবশ্যই আমি ভিডিওটা যখন করেছি, এটা অনেকের সমস্যার জন্য আমি নিশ্চয়ই দেবো না, আমি ভিডিও করেছি তার জন্য দেবো ভিডিওটা। যে আমরা একসাথে আখের রসও খেতে গেছিলাম, বিরিয়ানিও খেয়েছি, মৌসুমি লেবুর রস খেলাম, তোমার দাদা ঘোল খেলো, তো খেয়ে দিয়ে আমরা রিটার্ন চলে এসেছিলাম। তো এই ছিল আমাদের সেদিনকের জার্নিটা। একজন তো এই যে সারাক্ষণ মুখের করে বসে থাকে, সে আর কি বলবো তোমাদেরকে। বাবু দাঁড়া, বাবু দাঁড়া, আমি একটুখানি কথা বলে নি। দেখো দুষ্টুমি করছে, দেখেছো তো দুষ্টুমি করছে। তো তোমাদের সাথে কিছু কথা আমার শেয়ার না করলেই নয়। দেখো সত্যি কথা বলতে যে কন্ট্রোভার্সি, যে নোংরামি যেগুলো চলছে, আমি পাচ্ছি না, এগুলো আমার দ্বারা সম্ভব না। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটাই বলবো সেটাতেই গন্ধ হয়ে যাবে। তো আমি জাস্ট এখানে কটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে এই কন্ট্রোভার্সিটা জীবনে বন্ধ হবে না, আর নাই ভাই সংসারটা হবে, ঠিক আছে? প্রত্যেকের কমিউনিটি পোস্টে একই কথা, সংসার এ করতে গেলে এই ম্যাডামের সাথে যোগাযোগ করো, এই ম্যাডামকে এই বলো, ম্যাডামকে এই করো, সব সংগঠন করো। ভাই একটা কথা বলি, এরকম করে না কোনোদিন সংসার হয় না। সংসার সেটা দুটো মানুষ মিলে করবে, দুটো মানুষের মনের মিল থাকা দরকার। আর যদি এই মুহূর্তে দাঁড়িয়ে দুটো মানুষের মনের মিল নাও থাকে, সেটা সময়ের সাথে সাথে পরিস্থিতির সাথে সাথে হয়তো হয়ে যাবে। তার জন্য এত এত হুটোপাটা করে কোনোদিন সংসারটা হয় না। আর তোমরা যে এত বেশি বেশি কথা বলছো না, কিছু কিছু মানুষ প্রীতমের মনে তো ওই মেয়ে আছে, ওই মেয়ে, তো সবাই তো জানতো ওর মনে ওই মেয়ে আছে, তারপরে তো এই মেয়েটাকে গিয়ে দিয়ে এসছে। তাহলে এই কথা বারবার মানে বলে বলে এখন যে মেয়েটা রয়েছে জিমি, ওকে নিশ্চয়ই এই কথাগুলো বলে বলে আঘাত করার কোনো দরকার নেই। ও জানে যে প্রীতমের মনে কে আছে, না জেনে তো আর ও যায়নি, ও জেনে শুনেই গেছে। তো সেখানে যখন জেনেই গেছে, তো তোমরা বারবার বারবার প্রতি একজন মানে এইটা পিন করে করে বলার কি দরকার আছে যে ওর মনে ওই মেয়েটা আছে? সে তো সবাই জানে ওর মনে কে, প্রীতমের মনে কে আছে। তো সেটা জানার পরেই তো জিমি গেছে। তাহলে এখন বারবার করে এই যে এই কথাটা বলে তোমরা কি বারবার করে ঝিমির মনে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না? বেকার কষ্টটা তোমরা দিচ্ছ, তোমরা সবাই সব সত্যি জানা সত্ত্বেও তোমরা বেকারই মেয়েটাকে কষ্ট দিচ্ছ, মানে রীতিমতো তোমরা টর্চার করছো এখন তো। আর আমি মিলি দিদিভাইয়ের জন্য একটা কথা বলবো, মিলি চ্যাটার্জি দিদিভাই তোমায় একটা কথা বলছি, তুমি তৈরি থাকো, তোমাকে কাল গিয়ে তোমার ওপর ব্লেম আসবে যে তোমার জন্য এই মেয়ের সংসার হয়নি, দেখে নিও। কারণ তো এখানে সবাই জানে যে সংসারটা কী হবে, জোর করে কোনোদিন হয় না, আর জোর করে হলে পরেও সেটা একটু সময় দিতে হয়, যেখানে এরা কেউ কাউকে সময় দিতে পারছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এদেরকে সময় দিতে দিচ্ছে না, কিছু কিছু অ্যাকাউন্ট দল বেঁধে বেঁধে এদের এগেনস্টে যেভাবে কথাবার্তা বলছে। তো সেক্ষেত্রে মিলি চ্যাটার্জি যে দিভাই, সেই দিভাইকে আমি বলছি, দিভাই তুমি প্রস্তুত থাকো, তোমার ওপর ব্লেম আসছে যে তোমার জন্য এই সংসারটা হয়নি। কেন কথাটা বললাম, তুমি যথেষ্ট বুদ্ধিমান, তুমি বুঝে যাবে। দেখো দিভাই, তোমার মতন আমিও চাই ঝিমি সংসার করুক, অবশ্যই চাই, কিন্তু যেভাবে চলছে বিষয়গুলো চারপাশ থেকে, সেখান থেকে কোনোভাবেই সংসারটা হবে বলে আমার অন্তত মনে হচ্ছে না। তো আর আমি আমার কানে অনেক কথা এসছে, আমি অনেক কিছু শুনেছি, শুনেও কিন্তু আমি এখন চুপ, জাস্ট সাইলেন্ট হয়ে আমি বসে আছি এখানে, আমি কিচ্ছু বলছি না। কেন বলছি না বলো তো? আমি শুধু দেখতে চাই এই নাটকটা কতদূর চলতে থাকে। সবাই বলছে আমি ভিউ কামাতে চাই না, সবাই বলছে ওকে নিয়ে ভিডিও করবো না, সবাই বলছে আমি চাই সংসার করতে। আচ্ছা আমি একটা ক্ষেত্রে এখানে বলবো, পিপালের ক্ষেত্রে বলবো, উনি তো ওনার মেয়েকে দিয়ে এসেছিলো, উনি কেন এইভাবে ভিডিওগুলো করছেন? কাল বাবলি ম্যাডামকে নিয়ে এসে যা তা ভাবে বলো, মানে এদের কি মা মেয়ের কি একটাই কাজ, যে যখন নিজেরা নিজেদের ভালোবাসার মানুষ নিজেদের স্বামীকে যখন আটকাতে পারবে না, তখন কি অপোজিট মানুষের নামে দোষ চাপানোটা কি এদের কি নেচার? আমাকে এটা বলো। আরে বাবলি ম্যাডামকে যা তা করে বলছে, ফোন করেছে, এই করেছে, তোমার বর ফোন করেছে কেন? নিজের ঘরের দোষটা দেখো, অপরকে দোষ দিয়ে লাভ নেই। আর এখন তুমি কেন দোষ দিয়েছো সেটা ক্লিয়ার হয়ে গেল। তোমার বর যেহেতু বাড়িতে চলে এসেছে, তার জন্য এখন সব তোমার মাথায় হাত বুলিয়ে নিয়েছে, তোমাকে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছে, ওই জন্য এখন সব দোষ বাবলি ম্যাডামের। বাবা অসাধারণ অসাধারণ, মানে তোমরা মা মেয়ে দুজনেই সমান, মানে কিছু হলেই তোমাদের সংসার ভাঙার কারণ হয়ে অন্য কেউ, তোমরা নিজেরা কোনো কারণ থাকো না। সবচেয়ে তোমার এটা বাজে লাগার একটা জায়গা। তো আমি পিপালের ক্ষেত্রে একটা উদ্দেশ্যে বলবো যে তুমি অ্যাটলিস্ট ভিডিও করাটা বন্ধ করো। 10টা দিন ভিডিওটা না করে থাকলে কি খুব খুব মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলে লাভ নেই, কারণ সংসারটা তোমার মেয়ে করতে গেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মেয়েরা নাই যায়নি কিন্তু। তো তোমরা নিজেরা কন্ট্রোভার্সি করাটা বন্ধ করো, ভিডিও করাটা বন্ধ করো। নর্মালি ভাত ডাল তরকারি যেমন ভিডিও দিচ্ছ পারলে সেরকম দাও, নতবা এই মেয়েটাকে মানে প্রীতমদের বাড়ি নিয়ে এই উদ্দেশ্য নিয়ে এই সমাজসেবিকাদেরকে নিয়ে বলা বন্ধ করো। তোমাদের বন্ধ করাটা বেশি ইম্পর্টেন্ট। 10টা দিন ভিডিও বন্ধ রাখলে আমার মনে হয় না খুব বেশি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। সেম ওয়ে আমি প্রীতমকেও বলবো, ভাই তোকে আমি আজ অব্দি আর ফোন কল করিনি, তুই খুব ভালো মতন জানিস, সেটার প্রমাণ তুই সবচেয়ে বেশি, কারণ আমার খুব দরকার ছিল তোর সাথে ফোনে কথা বলার, কিন্তু আমি করবো না, আমি করবো না, না ফোন করবো না মেসেজ করবো। যে আমি আগেও বলেছি যে আমি এটা কখনোই শুনতে চাই না যে আমার জন্য তোদের সংসার ভেঙে গেছে। তাই জন্য আমি আগেও বলেছি, প্রথম দিন থেকে বলেছি তোকে যা বার্তা দেওয়ার আমি এখান থেকে ভিডিও থ্রুতে দেবো। তো ভাই তোর ক্ষেত্রে একটা কথাই বলবো, তোর মনে কী আছে সেটা সবাই জানে, সেটা প্রকাশ করবার কোনো প্রয়োজন নেই, সেটা না শর্টসের মাধ্যমে, না কোনো থাম্বনেলের মাধ্যমে, আর নাই বা কোনো টাইটেলের মাধ্যমে, তো দেখানোর কোনো দরকার নেই, সেটা সবাই জানে, ঠিক আছে। কিন্তু একটা কথা বলবো ভাই, তুই মানে যে মেয়েটাকে নিয়ে ভাবছিস সে কিন্তু তোর জন্য ঠিক নয়, এটুকু আমি বলবো। বাকি দেখ ভাই, তোর ভবিষ্যৎ তুই কাকে নিয়ে কাটাবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার মনে হয় তুই যে মেয়েটাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছিস, মানে যে তোর মনের মধ্যে রয়েছে ঈশানী, তোর জন্য কিন্তু পারফেক্ট নয়, এটা আমার মনে হয়েছে। তো সেই জন্য আমি তোকে বললাম। বাকি তোর ইচ্ছা তুই কার সাথে লাইফ কাটাবি এটা অবশ্যই তোর ব্যক্তিগত ব্যাপার। আর একটা কথা তোকে এটাই বলবো ভাই, তোর বাড়ি থেকেও ভিডিও করাটা বন্ধ কর। মানে এটা দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে যে জিমি রয়েছে, 2-3টে ক্যামেরা ওপেন হয়ে রয়েছে, কেন ভাই বন্ধ কর না। সেটা তোর মাসি হোক, তোর মাসির ছেলে হোক, আমি কাউকে খারাপ বলছি না। হ্যাঁ ওরা ভিডিও করছে কারণ ওরা এটাই সবাইকে দেখাতে চাইছে যে দেখো ভালো আছে, বুঝতে পেরেছি, সেটা বুঝতে আমার কোথাও অসুবিধা হয়নি। কিন্তু কি বলতো ভাই, এরপরেও তোদেরই গন্ধ বেরোবে, সবাই কিন্তু খুঁজে তোদেরই গন্ধ বার করছে, কিন্তু অন্য কারোর গন্ধ বেরোচ্ছে না, তোদেরই গন্ধ বেরোচ্ছে যে তোরা দেখাচ্ছিস করছিস, কিন্তু তোরা দেখাচ্ছিস তোদের সেফটির জন্য, এটা মানুষ বুঝছে না। আর তারপরে আমার মনে হয় তোদের ভিডিওটা বন্ধ করা দরকার আছে। তোরা ভিডিওটা বন্ধ কর, তোরা দুটো বাড়ির থেকে একটু ভিডিওটা বন্ধ কর, দেখ ভাই কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে। এই যে কুকুরের মতন চারপাশ থেকে ঘেউ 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 করে ছিঁড়ে খাচ্ছে না তোদের, এটা বন্ধ হবে ভাই আমার মনে হয়। তো ওই সমাজসেবিকা ঠেবিকা ওইসব নিয়ে ভাবিস না, একটা জিনিস মাথায় রাখিস, আইন কিন্তু সবার জন্য। তুই যে ভয়টা পেয়েছিস সেটা একদমই নয়, তোর জন্য কিন্তু আইন আছে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আবার বলছি, কোনো রকম কোনো সাপোর্টের যদি তোর প্রয়োজন হয়, কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই তোর পূজাদি অলওয়েজ আছে, দিদি হিসেবে তোর পাশে আছে, থাকবে, অবশ্যই থাকবে। তো একটা কথাই বলবো ভাই, ভিডিও করাটা বন্ধ কর, তোরা তোদের বাড়ি থেকেই বন্ধ কর। আমি দুটো বাড়ির ক্ষেত্রেই বলবো, এই বাড়ির ক্ষেত্রে বলবো, আর খুব শিগগিরই আমি তোমাদেরকে এটাও জানিয়ে দিচ্ছি, পিপালের বাড়িতে তার মেয়ে আবার ফিরে যাবে, কারণ টিপাল চলে এসছে প্ল্যান করার জন্য, চাপ নিও না। আবারও এই মেয়ে যাবে, আবারও শাখা সিঁদুর খুলবে, আবারও আইব্রু মেয়ে সাজবে, আবারও দোষারোপ দেবে, এদের জন্য আমার সংসার হয়নি। তার জন্য তোমরা প্রত্যেকে তৈরি থাকো, ঠিক আছে? জিনিসটা আগেও একাধিকবার হয়েছে, আবারও হবে, আমি তোমাদেরকে বলে দিলাম। কারণ যেভাবে বিষয়গুলো চলছে না, এতটাই নোংরা লেভেলে চলছে। এই যে কদিন ধরে বলছিল কি বাবলি ম্যাডাম যাবে, বাবলি ম্যাডাম যাবে, মানে এদের এই কয়েকটা ক্রিয়েটার যে, এদের কাছে কোনো প্রমাণ থাকে না, এরা বেহুদাই লোককে নিয়ে বলতে বসে যায়। এখন আবার দেখো সবার মধ্যে সবার কি সুন্দর মিল হয়ে গেছে। মানে এই ওয়াইডিতে আমি তো এটাই বুঝলাম, কেউ কারণ না, এরা প্রতি একজন স্বার্থের বিনিময়ে চলে, স্বার্থ ছাড়া কেউ চলে না। আমি আর একটা কথা ক্লিয়ার করবো, এখানে কিছু মানুষ আমাকে কাল লাইভে প্রশ্ন করছিল যে আমি নাকি পিপালের সাথে হাত মিলিয়েছি। আচ্ছা, তোমাদের কোন জায়গায় দাঁড়িয়ে জিনিসটা মনে হয়েছে আমাকে প্লিজ বলো। হ্যাঁ, একটা কমেন্ট করেছিলাম আমি লাইভে, কমেন্ট করাটাতে যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে সরি, আমি ভুল করেছি। তাহলে আমি কিন্তু আগে কমেন্ট করিনি, তোমরা সবাই দেখেছো পিপাল তার কমিউনিটি পোস্টে আমার নাম দিয়ে আমার উল্লেখ করে অনেক কথা বলেছিল, তার দরুন আমি কমেন্ট করেছিলাম, তার বাইরে কিছু নয়। আর পিপালদের সাথে আমার রিলেশন জীবনে ঠিক হবে না, আমি এটা ক্লিয়ার কাট বলে দিচ্ছি, আমার ঠিক হবে না। হ্যাঁ, আবারও বলছি, যেটা ঠিক সেটা ঠিক বলবো, যেটা ভুল সেটা ভুল বলবো। যেমন আজকের দিনে আমার এটা দাঁড়িয়ে মনে হচ্ছে পিপালের প্রচুর দোষ আছে, আর এরা অনেক প্ল্যানিং করেছে, এরা প্রচুর প্ল্যানিং করে ফেলেছে। আর তো প্ল্যান মাস্টার তো ঢুকেই গেছে বাড়িতে, দেখতে ঢুকেছিলই, তোমাদের সামনে ক্যামেরায় আসেনি, এটা আমি জানতাম। হ্যাঁ, তার বোনের বাড়িতে সে ছিল কিছুদিন, কিন্তু তারপরে সে তার জায়গায় সে ফিরে গেছিলো। যে এতদিন ধরে দেখানো হয়েছে বিষয়টা সেটা নয়, বললাম তো ক্যামেরার পিছনে অনেক কিছু চলে, ঠিক আছে? এই যেমন আজকে প্রীতমদের বাড়িতে সবাই দেখতে পাচ্ছ ভিডিওতে যে ওরা ভালো আছে, ওরা হ্যাপি আছে, কিন্তু কিছু মানুষ ক্যামেরা খুলে কী বলছে, ওর পিছনে অনেক কিছু হচ্ছে, ক্যামেরার পিছনে অনেক কিছু হচ্ছে, তোমরা জানো না। তাহলে তেমন করে পিপালের বাড়িতেও ক্যামেরার সামনে যেটা হয়েছে, ক্যামেরার পিছনে অনেক কিছু হয়েছে। ও গোলু, কেন চিৎকার করছো? তো সেক্ষেত্রে যদি প্রীতমের বাড়িতে যদি এইটা হয় যে ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পিছনে একরকম, তাহলে পাপার বাড়িতেও নিশ্চয়ই সেটাই হওয়ার কথা। ক্যামেরার সামনে দেখিয়েছে আমার বর আসেনি, কিন্তু তারপর রেগুলার বেসিস গেছে, ইভেন তারপর লাস্ট ফিনিশ গেছে তো বলেই দিল যে আমি যাই স্যান্ডি, সরি, ওই বাচ্চা ডগি বাচ্চা দুটোকে দেখতে। তো যাই হোক, যাদের বোঝার তারা ঠিক বুঝে গেছো। তো একটা কথাই বলবো, এখানে কোনো মেয়েকেই খারাপ বলো না, সবাই ভালো, সব ছেলেমেয়েই ভালো, সবাই ভালো। তুমি আমি আমরা সবাই যদি এই কন্ট্রোভার্সিটা বন্ধ করতে পারি সত্যি খুব ভালো হবে। আর এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে কন্ট্রোভার্সি বন্ধ হওয়ার কিন্তু কোনো জায়গা নেই। আর আমি এটা বলে দিলাম, দেখে নিও, এই মেয়ে আবারও চলে যাবে তার বাপ মার কাছে, আবারও শাখা সিঁদুর খুলবে, আবারও আইবুড়ো মেয়ে সাজবে, আবারও পাপা কি পারি হয়ে যাবে। আমি ক্লিয়ার কাট বলে দিলাম, দেখে নিও, যদি না হয় তারপর আমাকে জানিও। কারণ এইভাবে সংসারটা হবে না, এইভাবে সংসারটা হয় না, প্ল্যানিং করে কোনোদিন সংসার হয় না, ঠিক আছে? আর তারপরেও আমি তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করবো, এদেরকে যখন দিয়ে এসছো, একে সংসার করার মতন সুযোগটা দাও, সময়টা দাও। একটু সময় লাগবে পরিস্থিতির সাথে, হয়তো ঠিক হলেও হতে পারে সব কিছু, কিন্তু যদি তোমরা এইভাবে উত্তেজিত করে যাও কোনোদিনই কিছু ঠিক হবে না। আর কিছু বলার নেই। আর চলো আমাদের ভিডিওটা তোমরা দেখে নাও, খুব ছোটো করে ক্লিপিং তোলা আছে, সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো আমি নেমে গেছি যেখানে নামার। এখন এখানে যে দাঁড়িয়েছি একটু মৌসুমি লেবুর রস খাবো। ভীষণ কষ্ট হচ্ছে, প্রচুর গরম, প্রচুর গরম। বাপরে বাপ, এই 8 দিন তো বুঝতেই পারিনি যে এত গরম আছে। মা আমাকে বলতো গরম গরম, এই কোথায় গরম বুঝতে পারতাম না। তো আমি গরমে আমার ভীষণ রকম কষ্ট হচ্ছে বলতে পারো। চলো যাওয়া যাক, তোমার দাদা এসছে নিতে আমাকে, তোমাদের বলেছিলাম। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। সো আমি মৌসুমি লেবুর রসটা খাবো, ওই যে গ্যারেজে গাড়ি নিচ্ছে।
মৌসুমি লেবুর রস এই যে চলে এসেছে আমার হাতে। মৌসুমি লেবুর রস আমি খেয়েছিলাম, খুব গরম লাগছিল যার জন্য।
তো চলে আসলাম তোমাদের এই চুঁচুড়ার স্পাইসিতে বিরিয়ানি খাবো, খিদে পেয়েছি হেভি জোরে। সকাল দিয়ে সেভাবে কিছু খাইনি, কারণ ট্রেনেই ছিলাম তো। বাকি তোমাদের সাথে গল্প পরে বলছি, আমি সবটা রাস্তার মধ্যে এখন বলতে পারছি না, তো পরে বলছি। চলো খেয়ে নি আগে বিরিয়ানিটা।
তো এই যে বিরিয়ানি খেতে চলে এসেছি, অ্যাকচুয়ালি সব কিছু আর এখন দেখাতে ইচ্ছে করছে না, কারণ অনেক কিছুই তো অনেকেই অনেক কিছু বলছে, তার জন্য আর ইচ্ছে করে না সব কিছু দেখাতে। তাই ভিডিওটা করা সত্ত্বেও আমি আপলোড করিনি, কারণ আমার মনে হয়নি করার দরকার আছে, কিন্তু অনেকে অনেক নাটক অনেক চুলকনি, তো তার জন্য করতে হয়েছে। চলো আপাতত এই অবধিই রইলো, পরে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।